যে কোনো ধরনের হস্তান্তর, যেমন বিক্রয়, দান, বিনিময় বা লিজের মাধ্যমে আপনার প্রপার্টি হাত বদল হতে পারে, আর সেক্ষেত্রেই প্রয়োজন পড়ে নামজারি বা মিউটেশনের। পুরাতন মালিকের নাম বাদ দিয়ে সেই জায়গায় নতুন মালিকের নামকে প্রতিস্থাপন করাকেই নামজারি বা মিউটেশন বলে। আপনি যদি আপনার প্রপার্টি যথাযথভাবে নামজারি না করেন, তাহলে প্রপার্টিতে মালিকানা সংক্রান্ত অনেক ধরনের জটিলতা তৈরি হতে পারে। পাশাপাশি খাজনা দেয়া বা বিক্রয় করার ক্ষেত্রেও আপনাকে নামজারি প্রয়োজন হবে। বর্তমানে নামজারি করানোর এই পুরো প্রক্রিয়াটি অনলাইন ভিত্তিক। পুরো প্রক্রিয়াটি জানা থাকলে ঘরে বসেই আপনি খুব সহজে নিজের জমির নামজারি নিজেই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ভূমি মন্ত্রণালয়ে নির্ধারিত সার্ভারে গিয়ে নামজারির ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে। পাশাপাশি আপনাকে দিতে হবে আপনার এনআইডি এবং পাসপোর্ট সাইজের ছবির স্ক্যান কপি। এর সাথে আপনাকে জমির মালিকানার কাগজপত্র, যেমন টাইটেল দলিল, বায়া দলিল সমূহ, পূর্ববর্তী মালিকের মিউটেশন, ডিসিআর, খাজনার কপি, সার্ভে খতিয়ান সমূহ যেমন C S, S A, R S এবং আরও যদি অন্যান্য সার্ভে খতিয়ান আপনার এলাকায় বিদ্যমান থাকে তাহলে সেগুলো। প্রপার্টিটি যদি আপনি ওয়ারিশ মূলে পেয়ে থাকেন তাহলে আপনার ওয়ারিশের সনদ বা ইনহেরিটেন্স সার্টিফিকেট, ওয়ারিশদের মধ্যে বন্টন ভিত্তিক হয়ে থাকে তাহলে বন্টন নামার কপি ইত্যাদি স্ক্যান করিয়ে অ্যাটাচমেন্টে দিয়ে দিতে হবে। যথাযথভাবে আবেদনপত্র জমা হবার সাথেই আপনার নামজারি কাজ শুরু হয়ে যাবে এবং আপনি যে কোনো মুহূর্তে আপনার নামজারির অবস্থা সম্পর্কে আপনার মোবাইলে প্রাপ্ত এস এম এস এর মাধ্যমে স্ট্যাটাসটি জানতে পারবেন। বর্তমানে এই অনলাইন ভিত্তিক নামজারিটি সম্পন্ন হতে গড়ে আঠাশ থেকে তিরিশ কার্য দিবসের প্রয়োজন হয়।